ঘন কালো অন্ধকারে মনে হয় যেন এক চিরচেনা ঘ্রাণ খুঁজে পাই। মনে হয় সে পাশে, শুধু তাকেই খুঁজি, তবুও পাই না আমি তারে। কোনো এক পশলা বৃষ্টির রাতে যেন কার পায়ের শব্দ পাই, মনে হয় সে আছে আমার চারিপাশে, তবুও মনে হয় আমি আছি দূরে। কোনো এক প্রান্তিক ধূপছায়ার মাঝে তোমাকে চাই আরও কাছে হৃদয়ে, আর তুমি আছো আমার মনের সব ছোটোখাটো অলিগলিতে।